হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavanpreminitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। আমি শুক্লা আজকে আপনাদের বলবো যে কর্ম যদি সঠিকভাবে করা হয় তাহলে কিন্তু ফল অবশ্যই পাওয়া যায়, দেরিতে হলেও কিন্তু ফল একদিন না একদিন পাওয়া যায়। অনেক মানুষ রয়েছে হুম যারা সৎ পথে কর্ম করছে। দেখুন বলা হয় সৎ পথে যদি উপার্জন করা হয় সেই টাকায় কিন্তু আপনি কম টাকা উপার্জন করলেও কিন্তু সুখে শান্তিতে থাকা যায়। যদি অসৎ পথে উপার্জন করা হয়, অনেক টাকা যদি রোজগার করা হয় তাও কিন্তু শান্তি থাকে না, তাই না? তো এইসব নিয়ে আজকে বিস্তারিত আপনাদের বলবো। তো তার আগে যারা আমাদের আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। কারণ আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে বৃন্দাবনের অনেক সুন্দর সুন্দর ভিডিও, বিভিন্ন মন্দির আমরা দর্শন করিয়েছি, আপনারা সেগুলো দেখতে পারেন। আর যারা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকা এবং তিন টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থাও রয়েছে। আর বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো সুন্দর করে দর্শন করানো হবে। তো দেখুন বন্ধুরা, যদি সঠিকভাবে কর্ম করা হয়, অর্থাৎ উদ্দেশ্য যদি হ্যাঁ সৎ থাকে, তাহলে কিন্তু সেই ফল কিন্তু এক মানে অবশ্যই পাওয়া যায়, সেটা দেরিতে হলেও। অনেকে থাকে কি হয়, ভালো কর্ম করে যায় কিন্তু হ্যাঁ সে ফল পায় না। কেন দেখুন, আগের জন্মে পূর্ব জন্মে যে সমস্ত আমাদের খারাপ কর্মগুলো রয়েছে তার যে প্রভাব, হ্যাঁ সেটা যতদিন না আমাদের কাটবে ততদিন পর্যন্ত আমাদের কিন্তু দুঃখ কষ্ট ভোগ করতে হয়। আর অনেকের ক্ষেত্রে আপনারা বলেন যে ওরা তো ভালো কর্ম করছে কিন্তু ওরা কেন দুঃখ কষ্ট পাচ্ছে? তাদের ক্ষেত্রেও প্রায় যে আগের জন্মের যে প্রারব্ধ রয়েছে, হ্যাঁ যে খারাপটা রয়েছে সেটা যখন কেটে যাবে, আর এই জন্মে কী করে কাটবে? এই জন্মে আপনাদের করতে হবে কি, ভালো করে ভগবানের সেবা, ভগবানের নাম, ভগবানের হ্যাঁ চিন্তন, নাম জপ, এগুলো বৈষ্ণব সেবা, সাধু সেবা, এগুলো যখন আপনারা করবেন, গোমাতা সেবা, তাই না, এগুলো যখন আপনারা করবেন, অন্যের হুম সাহায্য, এই উপকার, এগুলো যখন করবেন তখন ধীরে ধীরে কিন্তু আপনাদের যে খারাপ কর্মের প্রভাবটা সেটা যখন কেটে যাবে তখন দেখবেন কিন্তু সব ভালোই হবে। তাই বলা হয় যে আপনারা দেখবেন অনেকেই করে কি, হ্যাঁ অনেকে অনেক মানুষ উপার্জন করে, অনেক টাকা হয়তো উপার্জন করছে ব্যবসার ক্ষেত্রে হোক, হ্যাঁ বা চাকরির ক্ষেত্রে, যদি সৎ পথে উপার্জন করে তাহলে কিন্তু ভালো। আর এমনিতেও যে টাকাটা আপনি মানে আয় করছেন সেটার মধ্যে কিছু ব্যয় করলেন, কিছু মানে আপনি সঞ্চয় করলেন, আর কিছু কিন্তু ভগবানের কাজে লাগানো দরকার। দেখুন আমরা হ্যাঁ ভগবানের সেবা যদি মানে সাধু সেবা এসব যদি করা হয়, বৈষ্ণব সেবা, তো এটাই কিন্তু সবথেকে বড় সেবা। দেখুন আমরা তো সবসময় যারা ভক্তরা রয়েছে সব কিছু ভগবানকে নিয়ে জড়িত, তাই না? ভগবানের জন্য মানে যে উপার্জন করে সেটা থেকে ফুল নিয়ে আসা, ভগবানের জন্য ফল নিয়ে আসা, এসব রন্ধন করে সেগুলো সুন্দর সুন্দর ভগবানের জন্য ভোগ রন্ধন করে ভগবানকে ভোগ লাগানো, প্রসাদ পাওয়া। আর যারা এখনও হুম ভক্তি লাইনে আসেননি, যারা এখন আমিষ আহার করেন, তারা ধীরে ধীরে আমিষ এগুলো ত্যাগ করুন, তাহলে দেখবেন আপনাদের অনেক সমস্যা থেকে মুক্তি হবে। কারণ এগুলো আপনারা যে গ্রহণ করছেন এখানে আপনার রোগ রোগও হচ্ছে বিভিন্ন রকমের, আর তাছাড়া এতে আপনাদের অপরাধও হচ্ছে প্রাণী হত্যা করে। তো আপনারা সেখান থেকেও ধীরে ধীরে সরে আসুন, তাহলে দেখবেন কিন্তু আপনাদের জীবনটা অনেক ভালো হবে, অনেক সুখময় হবে, তাই না? তো দেখুন অনেকের ক্ষেত্রে হয় এরকম রয়েছে, অনেক পরিবারে অনেক মানুষজন রয়েছে, হুম তারা দেখবেন ব্যবসার ক্ষেত্রে হোক ব্যবসায় বলে এমনিতে লাভ মানে অনেকে করে, কিন্তু দেখুন যদি একটা মানে পরিমাণ আছে না, তাই না? হ্যাঁ, যদি সৎ পথে করা হয় দেখবেন সেটা কিন্তু সেই যে টাকাটা আপনি উপার্জন করছেন, হ্যাঁ, তাহলে কিন্তু সেটা ভালো, সে আপনি কম টাকায় উপার্জন করুন। যদি অনেক টাকা উপার্জন করা হয় তাহলে দেখবেন নানা রকম সমস্যা অসুবিধা, হুম, এগুলো কিন্তু লেগেই থাকে। এটাই কিন্তু হয় যদি আপনারা যদি সেটা মানে খারাপভাবে উপার্জন করেন বা অসৎ পথে উপার্জন করেন, কারো মনে দুঃখ কষ্ট দিয়ে যদি হ্যাঁ উপার্জন করেন, কাউকে ঠকিয়ে যদি নেন, এরকম করলে কিন্তু নানা রকম সমস্যা তৈরি হয়। তাই বলা হয় যে যারা রয়েছে এরকম অনেকের ক্ষেত্রে রয়েছে, অনেকে বলে ও তো অনেক ভালো, হুম, ও তো অনেক খারাপ কর্ম করছে, তাও তো ভালোই হচ্ছে জীবনে, কোনো তো দুঃখ কষ্ট নেই। কিন্তু এরকম না বন্ধুরা, আছে, আপনারা তো জানেন না যে কার জীবনে দুঃখ রয়েছে বা কষ্ট রয়েছে, তাই না? এখানে দেখুন এই জগৎ সংসারটাই হলো দুঃখালয় মাসাশ্বতম, অর্থাৎ আমাদের জগৎ সংসারের প্রতিটা জীবের মধ্যেই কিন্তু রয়েছে দুঃখ কষ্ট। তার জন্য আমাদের করতে হবে কি, এই দুঃখ থেকে পরিত্রাণের জন্য আমাদের ভগবানের শরণ, ভগবানের চিন্তন করতে হয়, তাই না? মন্দিরে যেতে হয়, যাদের সামনে রয়েছে আপনার ভগবানের এত সুন্দর রূপ, আপনারা যদি ভগবানের সেই সুন্দর রূপ দর্শন করেন তাহলে দেখবেন মনে কত প্রসন্ন হয়, তাই না? কত ভালো লাগে আমাদের। তো আপনারা এটাও করবেন, যাদের সামনে রয়েছে, অনেকেই যায়, আপনারা যদি সময় না পান সপ্তাহে হয়তো একটা দিন হয়তো গেলেন, তাই না? আর বাড়িতেও ভগবানের জন্য আপনারা সেবার জন্য কিছুটা টাইম আপনারা দিলেন, যে ভগবানের সেবা, ভগবানের পূজা এগুলো করবেন। অনেকে আবার বলে, অনেকের মধ্যে নানা রকম কুসংস্কার রয়েছে, অনেকে আমাদের যেমন ইস্কনে যারা ভক্তরা রয়েছেন তারা দেখবেন যারা প্রভুজরা রয়েছেন তারাও কত ভগবানের সেবা করে, তাই না? ভগবানের পূজা এগুলো করে। আর অনেকে যারা জড়জগতের মানে যারা ভক্তি লাইনে আসেনি তারা আবার ভাবে যে মেয়েরাই হয়তো এইসব করবে, ছেলেরা হয়তো ভগবানের সেবা পূজা করবে না, এরকম অনেকের ভুল ধারণা রয়েছে। তো এগুলোও কিন্তু কুসংস্কার, এরকম কিন্তু নয়, ছেলে মেয়ে উভয়ই কিন্তু ভগবানের সেবা করতে পারে। এরকম অনেক বিষয় রয়েছে, অনেকের মধ্যে ভুল ধারণা, হ্যাঁ, অনেকে বড়রা এগুলো বলে, এরকম নানা রকম কুসংস্কার, এগুলো থেকেও আপনাদেরকে কিন্তু বেরিয়ে আসতে হবে। আর কি করে যেতে হবে, সবাই পরিবারে একসাথে মিলে যদি ভালো কর্ম করে যান তাহলে কিন্তু মানে দেরিতে হলেও আপনি হয়তো সাথে সাথে ফল পাচ্ছেন না, দেরিতে হলেও কিন্তু পাবেন। কারণ ভগবান কি করেন, ভগবান কিন্তু সব দেখেন। আপনি যদি কোনো একটা ভালো কর্ম করেন, আপনি ভাবলেন কেউ এটা দেখতে পেল না, আপনি কোনো একটা রাস্তায় কারো বিপদ হয়েছে, মনে করুন একটা কেউ অ্যাক্সিডেন্ট হয়েছে বা কোনো দুর্ঘটনা হয়েছে, আপনি তাকে সাহায্য করেন, আপনি ভাবলেন কেউ দেখতে পায়নি, কিন্তু একজন কিন্তু দেখতে পায় সব, কে বলুন তো? ভগবান। তিনি কিন্তু আমাদের যেমন চক্ষু কি, আপনি যে একটা রুমে থাকেন সেই রুমের মধ্যে আপনি যা কিছু দেখতে পান, কিন্তু ভগবান কিন্তু এরকম নয়, তিনি কিন্তু সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে কি হচ্ছে তিনি কিন্তু সব কিছু দেখতে পান এবং সমস্ত কিছু হিসাব রাখেন। তো আপনি যে ভালো কর্ম করলেন তার ফল কিন্তু একদিন অবশ্যই পাবেন। আপনাকে কেউ না কেউ, হ্যাঁ, আপনাকে কোনো না কোনো মানুষ আপনার বিপদের সময় আপনার পাশে এসে দাঁড়াবে, আপনাকে সহযোগিতা করবে, আপনি যে ভালো কর্মটা করেছেন সেই জন্য। তার জন্য বলা হয় যে কাউকে কখনো দুঃখ কষ্ট দিতে নেই, এতে কি হয় নিজের জীবনে আবার সেটা ঘুরে আসে। অনেক মানুষ থাকে হুম যে অন্যের, আমি একবার শুনেছিলাম একজন যে অন্যের, দেখুন বলা হয় যে অন্যের দুঃখে দুঃখী আর অন্যের সুখে সুখী যখন আপনি হতে পারবেন তখনই কিন্তু আপনি প্রকৃত মানুষ হয়ে উঠবেন। আর যখন দেখবেন অন্যের সুখে আপনি দুঃখী হচ্ছেন আর অন্যের দুঃখে আপনি সুখী হচ্ছেন, তখন কিন্তু আপনার মধ্যে নানা রকম খারাপ দিক রয়েছে। তার জন্য আমি একবার একটা এরকম শুনেছিলাম একজন যে দেখুন অনেকে কী হয়, যখন আমরা কেউ চাকরি পায় বা কারো বিয়ে হয়, কারো সন্তান হয়, এগুলো ভালো খবর, তাই না? তো এগুলোতে আমাদের কি সুখী হওয়া উচিত। অনেকে থাকে এগুলো আবার দুঃখ পায়, তার মানে তাদের মানসিকতাটা কত নিচ মানসিকতা দেখুন।
এরকম একবার হয়েছিল, একজন ছেলে চাকরি পেয়েছে, পাশের ঘরের লোক বলছে আমরা এই সারাদিন খাইনি। বলি কী ব্যাপার আপনারা কেন কিছু খাননি? বলছে ও চাকরি পেয়ে গেছে, মানে ওদের ছেলে এখনও পায়নি, পাশের ঘরের ছেলে চাকরি পেয়েছে। বলে এই তো খুব ভালো খবর, একজন চাকরি পেয়েছে তো খুব আনন্দের খবর। মানে ওদের মনের মধ্যে হিংসা। দেখুন মানুষের মনের মধ্যে কিন্তু হিংসা থাকা চলবে না, তাই না? কোনো মানুষের প্রতি আপনি হিংসা করবেন না, আবার কোনো জীবের প্রতিও হিংসা করা চলবে না, তাই না? আর এমনিতে আমাদেরকে দেখুন মিথ্যা কথা বলা, এই যে বিভিন্ন বিষয়গুলো রয়েছে এগুলো থেকেও আমাদের দূরে সরে আসতে হবে। এসব ধীরে ধীরে আপনার অভ্যাসের মধ্যে তৈরি হবে। আপনার আপনি যেমন করবেন, বড়রা বাড়ির বড়রা যেমন করবে ছোটরা সেরকম শিখবে, তাই না? তো দেখুন আমাদেরকে সকলকে কী করতে হবে, সৎ কর্ম করে যেতে হবে। উদ্দেশ্য যদি ঠিক থাকে, হ্যাঁ, লক্ষ্য যদি আপনার ঠিক থাকে, তাহলে কিন্তু উদ্দেশ্য সৎ থাকলে আপনি সফল একদিন হবে, সেটা আজ হোক বা কাল, মানে এখন আপনি সাথে সাথে ফল পেতে পারেন বা পরে হলেও কিন্তু আপনি সেই ফল অবশ্যই কিন্তু পাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বৃন্দাবনে আসতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো সকালে প্রেম সে বলুন হরি বল, রাধে রাধে।